তো আজকে হঠাৎ করে আমাদের সিটিতে চলে আসে ভয়ঙ্কর মোটু পাতলু। তবে মোটু আমার উপর অনেক রেগেছিল, কিন্তু আমি এরকম কি করলাম যার কারণে মোটু আমার পেছনে পড়ে গেল, জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখো। তো গাইস, তোমরা লাস্ট এপিসোডে দেখেছিলে আমি জাদুর সিঁড়িতে করে চলে আসি মোটু পাতলুর সিটি ফুরফুরি নগরে। আর ফুরফুরি নগরে আসার পর আমার সাথে দেখা হয় মোটু পাতলুর। তো এরপর যা হলো এখন থেকে দেখতে পারবে। আরে মোটু পাতলু, এই সিঙ্গারাগুলো তো তোমাদের ফুরফুরি নগরের সব থেকে বিখ্যাত সিঙ্গারা। হ্যাঁ, এই সিঙ্গারাগুলো তুমি ফুরফুরি নগরে ছাড়া আর কোথাও পাবে না। আর এই সিঙ্গারাগুলো আমরা তোমার জন্য এনেছি, তুমি এই সিঙ্গারাগুলো খেয়ে দেখো, খুবই ভালো খেতে। মোটু, এখন তো আমার খিদে নেই, আমি এই সিঙ্গারাগুলো পরে খাবো। এখন চলো তোমাদের ফুরফুরি নগরটা একটু ঘুরে আসি, আর তোমার বন্ধুদের সঙ্গেও দেখা করে আসি। হ্যাঁ চলো আমরা ঘুরে আসি। এই সিঙ্গারাগুলো দেখে তো আমার অনেক খিদে পেয়ে গেল। সিঙ্গারাগুলোর কি সুন্দর গন্ধ বের হচ্ছে, আমার তো এখন এগুলো খেতে মন চাচ্ছে। আমার তো অনেক খিদে পেয়েছে, আমি কয়েকটা সিঙ্গারা খেয়ে নেই, তারপর ঘুরতে যাব। আরে মোটু, তুমি এখনো চায়ের দোকানেই দাঁড়িয়ে আছো? তাড়াতাড়ি চলে আসো, তনয় গেমারকে নিয়ে একটু ঘুরে আসি। এখন তো সিঙ্গারাগুলো খেতেও পারবো না, পরে এসে খাবো। আরে মোটু পাতলু, এটা আবার কে এলো আমাদের সিটিতে? আগে তো কখনো একে দেখিনি। আরে এটা তো মনে হচ্ছে তনয় গেমার আমাদের সিটিতে ঘুরতে এসেছে। ওরে বাবা, আমি জীবনের প্রথমবার তনয় গেমারকে দেখলাম। তনয় গেমার, ঘুরতে এসেছো, ভালোই করেছো। আমি তোমাকে নারিকেল খাওয়াবো। তোমাদের সবার সাথে দেখা করে খুবই ভালো লাগলো। আমি একটা জাদুর সিঁড়িতে করে তোমাদের ফুরফুরি নগরে ঘুরতে এসেছি। আমি আজকের আগে কখনোই তোমাদের শহরে আসিনি। তোমাদের ফুরফুরি নগর দেখতে খুবই সুন্দর। তবে মোটু পাতলু, এখন তো আমাকে বাড়িতে যেতে হবে, আমার বাড়িতে অনেক কাজ পড়ে আছে। আমি আবার অন্য কোনো দিন তোমাদের ফুরফুরি নগরে ঘুরতে আসব, আজকে আমাকে বাড়িতে যেতে হবে। আরে তনয় গেমার, আর কয়েকটা দিন থেকে যাও, তারপর না হয় বাড়িতে চলে যেও। আর কয়েকটা দিন থেকে গেলে পারতে। আমাকে আজকেই বাড়িতে যেতে হবে, কিছুদিন পর আবার ঘুরতে আসব। আরে সিঙ্গারাগুলো এখনো এখানেই পড়ে আছে। আমি শুনেছি ফুরফুরি নগরের সিঙ্গারা খেতে খুবই ভালো। আমি একটা কাজ করি, আমার বন্ধুর জন্য সিঙ্গারাগুলো বাড়িতে নিয়ে যাই, তারপর আমি আর আমার বন্ধু একসাথে সিঙ্গারাগুলো খাবো। আর সিঙ্গারাগুলো দেখে মনে হচ্ছে খেতে খুবই ভালো হবে। আমি ফুরফুরি নগর থেকে একটা জেটপ্যাকে করে আমাদের সিটিতে চলে এসেছি, কিন্তু এটা কি? এখানেই তো জাদুর সিঁড়ি ছিল, হঠাৎ করে জাদুর সিঁড়ি কোথায় চলে গেল? আমি তো জাদুর সিঁড়িতে করেই ফুরফুরি নগরে গিয়েছি, কিন্তু এখন বাড়িতে এসে দেখি জাদুর সিঁড়িটা আর এখানে নেই। জাদুর সিঁড়িটা আবার কোথায় গেল? নাকি কেউ চুরি করে নিয়ে গেছে? আমি তো কিছুই বুঝতে পারছি না। তবে এখন আমি ফুরফুরি নগর থেকে বাড়িতে চলে আসি, কিন্তু জাদুর সিঁড়ি না থাকলে আমি তো আর ফুরফুরি নগরে যেতেও পারবো না। মনে হচ্ছে জাদুর সিঁড়ি অন্য কোথাও চলে গেছে। তবে আমার বন্ধুকে সিঙ্গারা খাওয়ার জন্য ফোন করি। আরে বন্ধু, তুই তাড়াতাড়ি আমার বাড়িতে চলে আয়, আমি ফুরফুরি নগর থেকে আসার সময় অনেকগুলো সিঙ্গারা নিয়ে এসেছি।
আরে ফুরফুরি নগরের সিঙ্গারা, বন্ধু আমি এখনই তোর বাড়িতে আসতেছি সিঙ্গারা খেতে।
এখন আমি সিঙ্গারাগুলো এখানে রেখে দেই, বন্ধু আসলে তারপর একসাথে খাবো। আরে পাতলু, এখান থেকে সিঙ্গারা কোথায় চলে গেল? আমি তো সিঙ্গারাগুলো এখানেই রেখেছিলাম। তুমি তো জানো সিঙ্গারা না খেলে আমার মাথা অনেক গরম হয়ে যায়। আরে সিঙ্গারাগুলো তো এখানেই ছিল, কোথায় চলে গেল? মোটু, তুমি একদমই চিন্তা করো না, আমি তোমার সিঙ্গারাগুলো খুঁজে বের করব। তোমার সিঙ্গারাগুলো কে নিয়েছে? মোটু, তোমার সিঙ্গারাগুলো কোথায় গেল সেটা আমি জানতে পেরেছি। তোমার সিঙ্গারাগুলো তনয় গেমার নিয়ে গেছে। কি? আমার সবগুলো সিঙ্গারা তনয় গেমার নিয়ে গেল? সিঙ্গারা না খেলে তো আমার মাথা অনেক গরম হয়ে যায়। আমি তনয় গেমারকে ছাড়বো না। আমার সবগুলো সিঙ্গারা তনয় গেমার নিয়ে চলে গেল। বড় ভাইয়া, তোমার কাছে কি এরকম কোনো ঔষধ আছে যেটা খেয়ে আমি অনেক বড় হতে পারবো আর অনেক শক্তিশালী হতে পারবো? আরে মোটু, এরকম ঔষধ তো আমার কাছে আছে, কিন্তু তুমি কি করবে? আরে বড় ভাইয়া, তুমি দিবে নাকি সেটা বলো, নাকি আমি চলে যাব? আরে মোটু, রাগ করছো কেন? এই নাও, কিন্তু এই ঔষধ অল্প খেতে হবে। আরে চিংগাম স্যার, এখন কি হবে? মোটু তো অনেক রেগে গেল, আর মোটু তো তনয় গেমারকেই মারতে যাচ্ছে। পাতলু, এখন তোমাকেই মোটুকে থামাতে হবে, তুমিই পারবে একমাত্র মোটুকে থামাতে। আরে পাতলু, মোটু তো আমার কাছ থেকে বড় হওয়ার একটা ঔষধ নিয়ে গেছে, আর তাকে দেখে মনে হচ্ছিল সে অনেক রেগে আছে। বড় ভাইয়া, তুমি আমাকে না বলে মোটুকে ঔষধ কেন দিলে? এই দেখ বন্ধু, এই সিঙ্গারাগুলো আমি ফুরফুরি নগর থেকে নিয়ে এসেছি। ফুরফুরি নগরের সিঙ্গারা, চল এই সিঙ্গারাগুলো আমরা খেয়ে নেই।
আরে বন্ধু, আমি তো জীবনে প্রথমবার ফুরফুরি নগরের সিঙ্গারা দেখছি, আর আমি শুনেছি ফুরফুরি নগরের সিঙ্গারা নাকি খেতে খুবই ভালো হয়।
ফুরফুরি নগরের সিঙ্গারাগুলো খেতে খুবই ভালো ছিল। আমার বন্ধু বাড়িতে চলে গেছে, আর এখন অনেকটা রাত হয়ে গেছে, তাই আমি এখন ঘুমিয়ে পড়ব।
সকাল হয়ে গেছে আর আমি ঘুম থেকে উঠে পড়েছি, কিন্তু এটা কে? আরে পাতলু, তুমি আমাদের সিটিতে কখন এলে? তনয় গেমার, এই সব পরে বলবো। মোটু তোমার উপর অনেক রেগে আছে। তুমি মোটুর সিঙ্গারাগুলো নিয়ে এসেছিলে আর মোটু সিঙ্গারা না খেতে পেয়ে তোমাকে মারতে এসেছে। কিন্তু পাতলু, আমি তো সিঙ্গারাগুলো নষ্ট হয়ে যাবে এটা ভেবে আমার সাথে করে নিয়ে এসেছি। পাতলু এখন মোটুকে খোঁজার জন্য কোথাও একটা চলে গেছে, কিন্তু মোটু আমাকে মারার জন্য আমাদের শহরে চলে এসেছে। সিঙ্গারাগুলো বাইরে পড়েছিল, তাই আমি ভেবেছিলাম সিঙ্গারাগুলো নষ্ট হয়ে যাবে, তাই আমি আমার বন্ধুদের জন্য সিঙ্গারাগুলো বাড়িতে নিয়ে এসেছিলাম, কিন্তু এখন তো সিঙ্গারাগুলো আমরা খেয়ে ফেলেছি। আরে আরে, হঠাৎ করে ভূমিকম্প হচ্ছে কেন? এটাই তো মনে হচ্ছে তনয় গেমারের বাড়ি। আমি তনয় গেমারকে ছাড়বো না, আমার সবগুলো সিঙ্গারা নিয়ে চলে এসেছে। আরে এটা কি, মোটু তো আমার বাড়িতে চলে এসেছে। এখন আমি কি করব? যদি মোটু আমাকে দেখতে পায় তাহলে তো আমাকে এখানেই মেরে ফেলবে। আর মোটু হঠাৎ করে এত বড় কিভাবে হয়ে গেল? এখন আমি এখানেই চুপচাপ লুকিয়ে থাকি। মোটু তো অনেক রেগে আছে। তনয় গেমার যদি আমার সিঙ্গারাগুলো আমাকে না দেয় তাহলে আমি তাকে মেরে ফেলবো। সিঙ্গারা না খেলে আমার মাথা অনেক গরম হয়ে যায়, কিন্তু তনয় গেমার মনে হচ্ছে এখন বাড়িতে নেই। তবে আমি তাকে ছাড়বো না, আমি তাকে যেখানেই দেখতে পাবো সেখানেই মেরে ফেলবো। আমার সিঙ্গারাগুলো খেয়ে নিয়েছে, আমি তাকে ছাড়বো না। এখন আমি চলে যাচ্ছি, তবে আমি আবার আসব আর আমার সিঙ্গারাগুলো নিয়ে তারপর যাব। আমার সিঙ্গারা লাগবে, সিঙ্গারা। আরে মোটু তো দেখছি সিঙ্গারার জন্য অনেক রেগে আছে। তবে ভাগ্য ভালো মোটু আমাকে দেখতে পায়নি আর মোটু আমার বাড়ি থেকে চলে গেছে। কিন্তু মোটু এত বড় হলো কিভাবে? তবে মোটু আমার উপর অনেক রেগেছিল, যদি আমাকে কোথাও দেখে ফেলে তাহলে তো আমাকে সেখানেই মেরে ফেলবে। তাড়াতাড়ি কিছু একটা করতে হবে। এখন আমি যাচ্ছি মোটুর বন্ধু পাতলুর সঙ্গে দেখা করতে। এই ভয়ঙ্কর মোটুর হাত থেকে আমাকে একমাত্র পাতলুই বাঁচাতে পারবে। তবে যে কোনো সময় মোটু আমার সামনে চলে আসতে পারে, তাই আমাকে খুবই সাবধানে থাকতে হবে। এখন আমি চলে এসেছি পাতলুর সঙ্গে দেখা করতে। পাতলু, এখন আমি কি করব? মোটু তো আমার উপর অনেক রেগে আছে, তুমি কিছু একটা করো। আমি একটা বুদ্ধি পেয়েছি, আমাদের অনেকগুলো সিঙ্গারা আনতে হবে। সিঙ্গারা খেলে মোটুর রাগ কমবে।
হ্যাঁ বন্ধু, এটা ভালো হবে।
কিন্তু এত সিঙ্গারা আমি এখন কোথায় পাবো? একটা কাজ করি, আমি আমার বন্ধুকে ফোন করি, সে কিছু একটা করতে পারবে।
আরে এখন আবার কে ফোন দিচ্ছে?
হ্যালো বন্ধু, আমার অনেকগুলো সিঙ্গারা লাগবে, আর যত তাড়াতাড়ি সম্ভব সিঙ্গারাগুলো আমাদের শহরে পাঠিয়ে দে।
কিন্তু তুই এত সিঙ্গারা দিয়ে কি করবি? তবে আজকে তো এতগুলো সিঙ্গারা আনতে পারবো না, কালকের মধ্যে সব সিঙ্গারা চলে আসবে।
আমার বন্ধু আমাকে বলেছে কালকের মধ্যে অনেকগুলো সিঙ্গারা আমাদের শহরে পাঠিয়ে দিবে। আর এখন আমি যাচ্ছি জঙ্গলের মধ্যে, কারণ পাতলু আমাকে বলেছে পুরো শহরে মোটু আমাকে খুঁজে বেড়াচ্ছে। যদি মোটু আমাকে দেখে ফেলে তাহলে আমাকে নাকি মেরে ফেলবে। তাই আমাকে জঙ্গলের মধ্যে এসে লুকিয়ে থাকতে বলল। আমাদের শহরে সিঙ্গারা আসা পর্যন্ত আমাকে এই জঙ্গলেই লুকিয়ে থাকতে হবে।
আমার বন্ধু হঠাৎ করে এত সিঙ্গারা দিয়ে কি করবে? একদিনে এত সিঙ্গারা ডেলিভারি দেওয়া অসম্ভব ব্যাপার। তবে যেটাই হোক, আমাকে অনেকগুলো সিঙ্গারা কালকের মধ্যে বন্ধুর সিটিতে পাঠাতে হবে। মোটা ভাইয়ের কাছে যাই, সে আমাকে সিঙ্গারা দিতে পারবে। মোটা ভাই, তোমাকে যে সিঙ্গারার কথা বললাম, সব সিঙ্গারাগুলো রেডি করা আছে তো?
আরে হ্যাঁ, তুমি যেরকম বলেছ আর যতগুলো সিঙ্গারা বলেছ সবগুলো আমি টাকের মধ্যে লোড করে রেখেছি।
এই টাকের মধ্যে অনেকগুলো সিঙ্গারা রয়েছে, আর এখন আমাকে এই সিঙ্গারাগুলো নিয়ে যেতে হবে আমার বন্ধুর সিটিতে। তবে আমার বন্ধুর সিটি অনেক দূরে। আমার বন্ধুর সিটিতে যেতে যেতে কালকে সকাল হয়ে যাবে। তবে যে করেই হোক কালকের মধ্যে আমাকে ডেলিভারি দিতেই হবে।
এখন বাজে রাত 9টা, আর আজকে রাতে আমাকে এই জঙ্গলের মধ্যেই থাকতে হবে। তবে এই জঙ্গলটা অনেক বেশি ভয়ঙ্কর। সকাল হয়ে গেছে। আরে এখন আবার কে ফোন দিচ্ছে? এটা তো আমার বন্ধুর ফোন। হ্যাঁ বন্ধু, সিঙ্গারা কি চলে আইছে?
আমি তোদের শহরে এক ট্রাক সিঙ্গারা পাঠিয়ে দিয়েছি, আর সিঙ্গারাগুলো কনস্ট্রাকশন সাইটের মধ্যে রয়েছে। তুই গিয়ে একবার চেক করে আয়, অনেকগুলো সিঙ্গারা পাঠিয়েছি।
আমার বন্ধু আমাকে বলল কনস্ট্রাকশন সাইটের মধ্যে অনেকগুলো সিঙ্গারা পাঠিয়েছে, এখন আমাকে তাড়াতাড়ি সেখানেই যেতে হবে। আর আমি পাতলুকে বলে দিয়েছি মোটুকে কনস্ট্রাকশন সাইটের মধ্যে নিয়ে আসতে। মোটু যদি সিঙ্গারাগুলো খেয়ে নেয় তাহলে মোটুর রাগ অনেক কমে যাবে। আর ওই তো কনস্ট্রাকশন সাইটের মধ্যে অনেক বড় বড় সিঙ্গারা দেখতে পাচ্ছি। এখন আমি এখানেই লুকিয়ে পড়ি, যে কোনো সময় মোটু চলে আসবে। কিছুক্ষণ পর এখানে চলে আসে মোটু, আর এখন মোটু অনেক খুশি ছিল। আরে বাবা, এতগুলো সিঙ্গারা! এই সবগুলো সিঙ্গারা কি আমি খাবো? হ্যাঁ মোটু, এই সিঙ্গারাগুলো তোমার জন্য তনয় গেমার নিয়ে এসেছে, তুমি সিঙ্গারাগুলো খেয়ে নাও। আমি সবগুলো সিঙ্গারা খেয়ে ফেলবো। মোটু, এই সবগুলো সিঙ্গারা তোমার জন্যই নিয়ে এসেছি, তোমার যতক্ষণ মন চায় সিঙ্গারাগুলো খেয়ে নাও। আরে বাহ, এই সিঙ্গারাগুলো দেখেই তো আমার অনেক খিদে পেয়ে গেল। মোটু, আজকে থেকে আমরা সবাই বন্ধু, তুমি আর রাগ করে থেকো না। হ্যাঁ, এখন থেকে আমরা সবাই বন্ধু, চলো সবাই সিঙ্গারা খাই।
তো বন্ধুরা, এরপর মোটু পাতলু আমাদের সিটিতে কি করলো এটা জানতে হলে এই ভিডিওতে 1000 লাইক কমপ্লিট করো আর কমেন্টে পার্ট 3 লিখো।